যে এই গাজাবাসীর উপর কি নির্মম অত্যাচার চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এমনও সময় গেছে, এমনও সময় গেছে, রাতের বেলায় যখন এই ভিডিওগুলো দেখতাম, এক ভাইয়ের বুকে রক্ত, গুলি লেগেছে, এক পাশ থেকে বেরোয় আরেক পাশে চলে গেছে। আর গতদিনে যে ভিডিও দেখলাম, এক বাবা, সে তার সন্তানকে, মাত্র 3 থেকে 4 মাস বয়স হবে, সেই সন্তানকে আগলে ধরে আছে, কিন্তু হয়তোবা শেষ রক্ষা হয়নি। এবং আরেক বাবাকে দেখছি, তার হয়তোবা 8 থেকে 9 মাসের একটা বাচ্চা মাথাবিহীন একটা লাশ নিয়ে সে ঘুরিয়ে বেড়াচ্ছে। আসলে এত কিছু দেখার পরে আমাদের আসলে কিছু বলার থাকে না। আমরা শুধু এতটুকু চিন্তা করতে পারি যে মানুষ এত নির্মম হয় কিভাবে। আমরা হয়তোবা এখানে বাংলাদেশ থেকে তাদের কোনো পাশে দাঁড়াতে পারবো কিনা জানি না, আল্লাহ পাক ভালো জানে। তবে আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ যেন যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে জান্নাতবাসী করেন এবং যারা বেঁচে আছে তাদেরকে যেন প্রত্যেকটা বিদ্রোহকারী একজন সৈন্য হিসাবে আল্লাহ তাআলা যেন কবুল করেন, যেন ওই ইসরায়েলি বাহিনীকে যাতে নিঃশেষ করতে পারে। এবং আরও একটি কথা বলতে চাই, আসলে এখানে শুধু ইসরায়েলি বাহিনী সম্পৃক্ত তা নয়, এখানে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার একটি হাত আছে। ডোনাল্ড ট্রাম্প আপনারা জানেন, সে বিভিন্নভাবে মুসলমানদের উপর বিভিন্ন নিপীড়ন করে চালাচ্ছে এবং যতটুকু খবর পাওয়া যায় সমস্ত গোলাবারুদ এবং হচ্ছে অস্ত্রের ভান্ডার এগুলো তারাই সাহায্য সহযোগিতা করতেছে। আমরা শুধু ইসরায়েলের বিরুদ্ধে না, আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই, আমরা এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে 50,000 ফিলিস্তিনির উপরে ওই ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে নেতানিয়াহু যেভাবে বোমা বিস্ফোরণ করেছে, তাতে 17,000 শিশু অকাতরে প্রাণ দিছে। এই প্রতিবাদ বিশ্বের যত মুসলিম মোড়ল দেশ আছে, তারা কোনো প্রতিবাদ জানায়নি, জানায়নি। ওই কাঠের পুতুল, ওই আমেরিকার দালাল জাতিসংঘ, জাতিসংঘের মাধ্যমে আমরা চলতে চাই, ইউনূসকে বলতে চাই, যেহেতু আমাদের হাতে কোনো ক্ষমতা নাই, আমরা তৌহিদি জনতা, আমাদের উপরে কোনো স্বরাষ্ট্র কিন্তু পররাষ্ট্র কোনো নীতি আমাদের মধ্যে পাওয়ার নাই, যার কারণে আমরা তৌহিদি জনতা হিসাবে ডক্টর ইউনূসকে বলবো, অতি শীঘ্রই জাতিসংঘের মাধ্যমে সারা বিশ্বের মুসলমান দেশ যেগুলো আছে তাদের আপনি ঐক্যবদ্ধভাবে ওই ফিলিস্তিনির পক্ষে নেতানিয়াহুর যেভাবে শাস্তি প্রদান করা হয় আপনি করবেন।
আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর হত্যা এবং অমানবিক এবং নিষ্ঠুর নির্যাতন করা হচ্ছে। এই যে নির্যাতন করা হচ্ছে, এর জন্য আমরা যে কাজটা করতে পারি, আমরা সেই ফিলিস্তিনি কিন্তু যেতে পারবো না চাইলেও। আমরা একটা কাজ করতে পারি যে ইসরায়েলি পণ্যগুলো আছে, আমরা সেগুলো বয়কট করে তাদেরকে আমরা কিছুটা হলেও প্রতিবাদ জানাতে পারি। এখন।